নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের সবথেকে প্রিয় YouTube channel my machine my life. তো প্রত্যেক দিন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আমি আমার এই চ্যানেলে ছেড়ে থাকি, যার জন্যে আপনারা প্রত্যেক দিন আমার সাথে সম্পর্ক রাখেন বা আমাকে কল করেন বা কমেন্ট করেন বা শেয়ার করেন আমার যে ভিডিও, বা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, আমার খুব ভালো লাগে। আর সেই জন্য আজকে দেখে নিন আমার যে কোম্পানিতে একসাথে তিনটা মেশিন আজকে লোড হবে। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আড়াইশো থেকে তিনশো কেজির ড্রাম রোস্টার মেশিন। ভালো করে দেখুন মেশিনটি, এটা হচ্ছে আড়াইশো থেকে তিনশো কেজির রোস্টার। আমাদের কোম্পানির কতগুলো স্টাফ আছে ভালো করে দেখে নিন। এখানে আপনারা যাদেরকে মেশিন লোডিং করতে দেখছেন, এরা কিন্তু সবাই টেকনিশিয়ান আমার। এরা সবাই মেশিন তৈরি করে পার ডে। এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং কারখানা, রোস্টার মেশিন ম্যানুফ্যাকচারিং কারখানা। প্রত্যেক দিন আমরা তিন থেকে চারটা মেশিনের প্রোডাকশান দিয়ে থাকি। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ত্রা ভি সেভেন্টি গাড়ি। এই গাড়িতে আমরা দুটো মেশিন লোডিং করব। এই গাড়িটা আমাদের কোম্পানির একদম নতুন গাড়ি, এখনও দেখুন ডালা হয়নি গাড়িতে। এই গাড়িতে আমরা কিন্তু পরপর দুটো মেশিন লোডিং করব, কারণ আমাদের আজকের ডেটে তিনটে মেশিন যাওয়ার আছে। আমরা কাস্টমারদের সাথে যে কথা বলে থাকি ফাইনালি কথা, যে দাদা আপনার আজকে মেশিন যাবে, আমরা কিন্তু কোনো কথার খিলাফ করি না। তাই আমরা নিজের রিস্কে দেখেন, ভালো করে দেখে নিন ভিডিওটা একদম বিনা স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তবে বুঝতে পারবেন যে আমরা কেমনভাবে মেশিন ডেলিভারি দিয়ে থাকি। এই গাড়িতে এখনও বডি করা হয়নি, তা সত্ত্বেও আমরা দুটো মেশিন একটা গাড়িতেই চাপাচ্ছি। এরপরে যে ভিডিওটা আপনারা দেখবেন সেটা আপনাদেরকে দেখাবো। একটা মেশিন আমরা নিয়ে যাব দীঘা, সেটা আমরা ফিটিং করব, আর সেই মেশিনটা আজকেই লোড হবে, সেটা আপনাদেরকে দেখাবো। তার আগে দেখে নিন, একটা গাড়িতে দুটো মেশিন লোডিং হচ্ছে, এগুলো কিন্তু ট্রান্সপোর্টে চলে যাবে। Safe express transport all over India. আপনি ইন্ডিয়ার যে কোনো জায়গার হয়ে থাকুন, ভারতের যে কোনো জায়গায় হয়ে থাকুন, আমরা all over India delivery করে থাকি।
T C I N N N T C I
আমাদের কাছে অনেকগুলো যে ট্রান্সপোর্ট কোম্পানি আমাদের সাথে কিন্তু সম্পর্ক রয়েছে, যেমন ধরে নিন টিসিআই কোম্পানি, সেফ এক্সপ্রেস, এছাড়াও অনেক রয়েছে।
N T C I.
আমরা মূলত দুটো কোম্পানির সাথে এখন ভালো অ্যাট্রাকশন আছে আমাদের। আর আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। এরপর দেখাচ্ছি যে মেশিনটি, সেটা হচ্ছে আড়াইশো থেকে তিনশো কেজির রিং রোস্টার মেশিন। সেটা আমাদের কোম্পানির যে পুরাতন গাড়ি বা আমাদের কোম্পানির যে পুরাতন টেকনিশিয়ান, সে গাড়ির সাথে গিয়ে মেশিনের সাথে গিয়ে মেশিনটিকে ফিটিংস করে আসবে। সেই জন্য আপনারা পুরো ভিডিওটা কিন্তু দেখুন, তবে বুঝতে পারবেন যে আমরা কেমনভাবে কাজ করি। এই যে সবুজ কালারের মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি এই ব্লু কালারের গাড়িতে কিন্তু লোড হবে। লোড হওয়ার পর আমরা চলে যাব সোজাসুজি একদম পূর্ব মেদিনীপুর দীঘার সামনাসামনি, মানে একদম দীঘার সামনাসামনি চলে যাব। রামনগর বলে একটা জায়গা রয়েছে দীঘার সামনে, সেখানে চলে যাব এই মেশিন নিয়ে। সেখানে গিয়ে মেশিনটিকে ফিটিংস করবো ভালোভাবে। আর যেমনটা কাস্টমারের সাথে আমাদের কথা হয় যে আপনার মেশিন ফিটিং করব, ফিটিং করার পর সেটাকে আমরা ভাট্টি বানাবো, তারপর আপনাকে টোটালি যে স্যাটিসফাইজ আপনি কীভাবে মেশিনটি চালাবেন বা একটা ট্রেনিংয়ের দরকার আছে। একটা যে কোনো কাজের জন্য একটা সম্পূর্ণ ট্রেনিংয়ের দরকার আছে। সেই ট্রেনিংটা যদি কেউ না পেয়ে থাকে তাহলে তার কাজ করাতে অসুবিধা হয়।
কাস্টমার কাস্টমার এসেছিল এবং কাস্টমার এসেছিল।
আর যেহেতু উনি এখানে এসেছিলেন, একবার নয় দু দুবার এসেছিলেন, তার জন্য যথেষ্ট তার কাছে ট্রেনিং রয়েছে। এরপরও কিন্তু আমরা এই মেশিনের সাথে যাব, আর কিভাবে মেশিনটা আমরা ফিটিংস করছি সেখানে গিয়ে, আর কিভাবে ভাটি বানাচ্ছি, সমস্ত কিছু তথ্য, সমস্ত কিছু ইনফরমেশান দেখার জন্য, ঘরে বসে বসে দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশে যে বেল আইকনটি আছে সেটাকে টিপে অল নোটিফিকেশান অন করে রাখবেন। তারপর আপনি প্রত্যেক দিন নতুন নতুন তথ্য পেয়ে যাবেন। তো আজকে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের কোম্পানিতে একসাথে তিনটে মেশিন ডেলিভারি হচ্ছে। আর পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে যে সবুজ কালারের মেশিনটা আমরা কেমনভাবে ফিটিং করছি। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই, পরে দেখা হচ্ছে, ধন্যবাদ।